রাস্তা নেই, কোনো রাস্তা নেই। পৃথিবীর কেউ পারবে না, কেউ পারবে না। আল্লাহ রসুল বলছেন, উম্মত রে, যদি আল্লাহ হিসাব টান দেয় তাহলে ধ্বংস হয়ে যাবে, আর যদি বিনা হিসেবে সাইডে দেয় তাহলে আল্লাহ মুক্ত পেয়ে গেলে। কিয়ামতের ময়দানে আল্লাহ কোন কোন ব্যক্তিদেরকে পর্দার আড়ালে নিয়ে আল্লাহ জিজ্ঞেস করবে, তুমি গুনাহ করছো নি? হ্যাঁ আল্লাহ করে ফেলছি, আল্লাহ ভুল হয়ে গেছে, মাফ করে দাও। স্বীকার করবে, সাথে সাথে আল্লাহ যা তোর গোপনে মাফ করে দিলাম, কথা কস না, তুই দিক দিয়ে চলে যা, এই দিক দিয়ে চলে যা, যা মাফ করে দিলাম। একসাথে বলবেন আল্লাহু আকবার। গোপনে আল্লাহ মাফ করে দিবে। আবার কতটিরে আল্লাহ জিগাইব, কতটিরে আল্লাহ জিগাইব, গুনাহ করছো তুমি? আল্লাহ না। যেটা অস্বীকার করবো এটার বাটাম চালান দিব। এই আমার দিকে তাকান, এই পোলা পাইন ভালো করে হইলে নাও। ছোটকালে বাচ্চারা মরে যায় না, ওদের হিসাব হবে। পাগল আছে না পাগল, ওরও আল্লাহ কিয়ামতের ময়দানে ডাক দিবে। আবার যারা ওই যে জঙ্গলের ভিতর থাকে বন মানুষ, ওদের কাছে কালেমার দাওয়াত যায় নাই, ওদেরকে আল্লাহ ডাক দিবে। তিন দলের আল্লাহ এক জায়গায় দাঁড়া করাবে, করায় আল্লাহ জিজ্ঞেস করবে, এরে দুনিয়াতে তোরা আমার আইন মানুষ নাই কে, কেন তোমরা মানো নাই? তো ওই বাচ্চারা বলবে, আল্লাহ আমার তো নিষ্পাপ হালতেই দুনিয়ার থেকে তুমি নিয়ে এসো, আমরা আইন মানার টাইম কই পাইলাম? পাগলরা কবে, আল্লাহ তুমি আমরা পাগল বানিয়ে রাখছো, দুনিয়াদের বুঝি নেই কিছু, তো কেমনে মানতাম? যদি ভালো মস্তিষ্ক থাকতো তাহলে মানতাম। আর ওই বাচ্চারা বলবে, আল্লাহ যদি লম্বা হায়াত পাইতাম তাহলে মানতাম। আর ওই জঙ্গলে যারা ছিল এরা কবে, আল্লাহ আমরা জঙ্গলে বনবাসে ছিলাম, আমাদের কাছে কোনো হেদায়েতকারী আসে না, কেউ কালেমার দাওয়াত দিতে আসে না, আমরা বুঝি সুঝি নেই, যদি জানতাম তাহলে মানতাম। দেখেন আল্লাহর পরীক্ষা।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি।
অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে, প্রেমের ডুরি বান্ধরে মদিনার সনে।
জিনদের মধ্যে কি খাজা বাবা আজমিরি আছে? বুঝেন নাই মনে হয়। জিনদের ভিতরে কি খাজা বাবা আজমিরি আছে? নাই। জিনদের ভিতরে কি হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের বড় পীর আছে? নাই। তো মানুষের ভিতরে তো প্রেম তো আল্লাহর সাথে মানুষের সাথেই হয়েছে, কি কথা কন না কা? জিনদের ভিতরে তো আখিরি নবী নাই, জিনদের ভিতরে মুসা নাই, জিনদের ভিতরে ঈসা নাই, জিনদের ভিতরে শাহজালাল ইয়ামেনী নাই, জিনদের ভিতরে ফাতেহ আলী রসুলের নাম নাই। জিনদের হায়াত কত হয় জানেন? চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার বছর। আর আগে যে জিন ছিল, জিনদের আদি পিতার নাম ছিল তারান্নুস, হেতার হায়াত ছিল ষাট হাজার বছর। কে সুবহানাল্লাহ বাড়ি যা খবর নাকি না? কত হাজার বছর? ষাট হাজার বছর। আল্লাহর নবী আর ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন মদিনার পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছে, এমন সময় গম্ভীর ভাষায় একটা সালাম আসছে, সালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এরকম গম্ভীর ভাষায় সালাম। হযরত ওমরকে নবী বললেন, ওমর রে, এটা তো মানুষের সালামের আওয়াজ হচ্ছে না, এটা ভিন্ন কোনো জাতি আসছে, তো তোমরা দাঁড়াও, পিছের দিকে সরাই দিই। সামনে এসে দাঁড়িয়েছে এক বৃদ্ধ জিন, বুড়া হয়ে গেছে। সামনে দাঁড়ানোর পরে নবীজি জিজ্ঞেস করলেন, কে তুমি? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি জিন। কি জন্য আসছো? বলে, হুজুর আস। জিন দেখে নবী বললেন, কি জন্য আসছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি একটা কাজে। বলে, কি কাজ? তোমার পরিচয় কি? বলে, আমার নাম হাম, দুঃখিত, আমার নাম হিম। তোমার বাপের নাম কি? বলে হাম। তার বাপের নাম কি? বলে তালখিস। তার বাপের নাম কি? বলে ইবলিস। তার বাপের নাম কি? বলে খবিস। তার বাপের নাম কি? বলে তার বাপের নাম হলো এই, ভুলে গেলাম এই সময়, ইবলিসের চোদ্দ পুরুষের নাম জানতাম আমি আর কি, ভুলে গেছি, এটা মনে নাই। খাবিসের ছেলে ইবলিস, ইবলিসের ছেলে তালখিস, তালখিসের ছেলে হাম, হামের ছেলে হিম। হিম এসে নবীজির সামনে দাঁড়াইলেন। নবীজি বললেন, হিম, তুমি তো শয়তানের নাতি, শয়তানের নাতি, তুমি তো শয়তানের নাতি, তুমি কি শয়তানি করার জন্য আমার সামনে আসলা?
নাতি।
তখন হিম ডাক দে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি শয়তানের নাতি, কিন্তু নবী গো আমি এসেছি আপনার কদমে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। কয় হাজার বছর? এক হাজার বছর। তখনই বয়স এক হাজার। আমরা পোলাপানের এক বছরে যে বয়স, জিনদের বাচ্চাদের এক হাজার বছরে হেতা বয়স।
আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে।
কষ্ট হইতেছে? জিনদের জিনদের ওয়াজ মজা লাগে বিরাট। যদি রাত্রিবেলা ফিরে যাওয়ার সময় রাস্তার মাঝখানে দাঁড়ায়, যদি কে সেলিম দাঁড়া, তো হয়ে গেছে কাজ। অনেকে তো ডরে কবরের পাশে যায় না, যদি ভূতে ধরে, ভূত আপনার ধরে, আপনি ভূতের ধরে লয়ে কি কথা কন না কেন? ভূতের আপনি ধরে নেবেন, চাচা কই যাবি আজকে? একসাথে বলবেন আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
সুন্দরী বেটি দেখিয়া হারুত আর মারুত ফেরেশতা যে তারা ভুলে গেছে। ফেরেশতারা কইতেছে, আল্লাহ আমরারও মানুষের গুণাবলী দিয়ে পাঠাও, দেখবো আমরাও ইবাদত করবো। তো আল্লাহকে ঠিক আছে, তো তোমরা দিতেছি, তো তোমরার ভিতরে কে যাইব কও? হারুত আর মারুত যাইব। দিছে দোনোটা। সুন্দরী বেটি দিয়ে হ্যাঁ দুজনে কাইতে গেছে, আহ এত সুন্দর, ওই যে মানবীয় গুণাবলী দিছে, লোভ দিছে, কামনা দিছে, বাসনা দিছে, সুন্দর রে।
হারুত আর মারুত জোহরা নামক সুন্দরী মহিলার দিকে আকৃষ্ট হয়ে গেল। একটা পর্যায়ে তারা এমন একটা পর্যায়ে গেল, জোহরাকে ওই জেনা করার জন্য প্রস্তাব দিল। জোহরা ডাক দে বলল, এ হারুত আর মারুত, তোমাদের সঙ্গে জেনা করতে পারি, কিন্তু শর্ত তোমরা আল্লাহর সাথে কুফরি করা লাগবে। তোমরা বলো আল্লাহ বলে কেউ নাই।
হারুত মারুতের চিন্তা, যদি আল্লাহকে অস্বীকার করি তাহলে আখিরাত বরবাদ হয়ে যাবে। আমরা তো আল্লাহর দরবার দেখে আসছি, আসমান দেখছি, জমিন দেখছি, জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি, কত কিছু দেখছি। শেষ। হ্যাঁ ঘুমাস কে? জোরে কোন আল্লাহু আকবার। রাত বাজে তিনটে, ঘুমাইবো না তো কি করবো? বইয়ের রইছেই তো বেশি। কি কথা কন না কেন, ঠিক কি না? না জোরে বলেন আল্লাহু আকবার। সেলিম ভাই জোরে কোন আল্লাহু আকবার। হ্যাঁ ঠিক আছে। এসব কেরামতি সেলিম ভাই দেয়, এই ঝামেলাটা সেলিম ভাই পাকাইছে। কেন সন্ধ্যার সময় খাইতে দিল? কি কথা কন না কেন? এই সময় যদি দিত তাহলে পুরা মাঠটা বড় থাকতো। কারণ এই প্রধান অতিথি তবরক শাহ থাকলে আর কোনো চিন্তা ছিল না, খালি মাঝে মধ্যে ডেকে দুই তিনটে বাড়ি মারলেই সারত।
সব তো সেলিম কাকা।
তবে আমরা যারা বসে গেছি, আপনারা যারা বসে গেছেন সব পাশ। একসাথে বলবেন আল্লাহু আকবার। সব কি পাশ? জোরে বলেন সব কি? জোরে বলেন। অটো পাস, অটো পাস, এই বছরের মতো সব অটো পাস, একবারে এফিলাস। হ্যাঁ, আল্লাহ পাস করে দিছে। জীবন আপনার অনেক গুণাটন আছে, আল্লাহকে আজকে তোকে মাপ সব করে একবার ক্লিয়ার করে দিছি, যা। কারণ আমরা এখানে বসে গেছেন, আপনারা এখনো তবরকের চিন্তা না, আল্লাহর মহব্বতে রসুলের প্রেমে। কথা কোন ঠিক কিনা? হারুত মারুত সুন্দরী বেটি ভাইয়া অকাম করে ফেলছে, আল্লাহ কার আসমান আসতে পারবি না, শেষ। তাহলে এখন বলেন ফেরেশতারা চ্যালেঞ্জে পারল না। এই মানুষের সাথে আল্লাহর প্রেম হয়েছে। একসাথে বলবেন আল্লাহু আকবার।